असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আজ থেকে আমরা চণ্ডালিকা নৃত্যনাট্যের প্রথম দৃশ্যটির প্রশিক্ষণ নিতে শুরু করব। নৃত্যনাট্যে প্রবেশের আগে একটু আলোচনা করে নেওয়া দরকার রবীন্দ্রনাথের নৃত্যনাট্য সম্পর্কে। মূলত শুধু গীত এবং নৃত্য সমেত গীত, এই দুটি বিষয়ের মধ্যে কি পার্থক্য সেটি আগে আমাদের নিরূপণ করতে হবে। বর্ণনীয় বিষয়বস্তু, যেটি মূল বিষয়বস্তু, সেটি গানের ভাষায় প্রকাশিত হয়, আর নৃত্যে সেটি প্রস্ফুটিত হয়ে দর্শক শ্রোতার কাছে আরও বেশি স্পষ্ট এবং আকর্ষণীয় হয়ে ওঠে। এইটি হলো এই দুটি মাধ্যমের মূল পার্থক্য। রবীন্দ্রনাথ প্রথম জীবনে তার 20-25 বছরের মধ্যেই তিনটি গীতিনাট্য রচনা করে ফেলেছিলেন। বাল্মীকি প্রতিভা, কালমৃগয়া এবং মায়ার খেলা। এইসব গীতিনাট্যে কিন্তু তিনি নাচের ব্যবহার করেননি। এসব ক্ষেত্রে পাত্র পাত্রীরা যারা সে গীতিনাট্যে অংশগ্রহণ করত, তারা অঙ্গভঙ্গিমার মাধ্যমেই তার ভাবটি প্রকাশ করত, বা বলা যায় গানের সঙ্গে অভিনয় করতেন। এই ছিল এই তিনটে গীতিনাট্যের উপস্থাপন ভঙ্গিমা। 1926 সালে কবি নটীর পূজা রচনা করলেন। সেখানে শ্রীমতী তার আত্মবিসর্জনের দৃশ্যটি, যেটি শেষ দৃশ্যে আসে, সেটি নৃত্যের মাধ্যমে প্রথম প্রকাশিত হয় এবং দর্শকদের মনে এক অদ্ভুত সাড়া ফেলে দেয়। এই নাটকে ব্যবহৃত শেষ নৃত্যটি যে নাটকের মূল ভাব প্রকাশ করতে এতটা সহায়ক হবে, সেটিতে কবি খুব অনুপ্রাণিত হলেন। কারণ নৃত্য ব্যতিরেকে এই দৃশ্যটি এত সুন্দরভাবে প্রকাশ করা সম্ভব হতো না, তাই তিনি নৃত্য ব্যবহার করেছিলেন। এরপর তিনি নাটকে নাচের ব্যবহার নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করতে লাগলেন।
এই সময় জাপান এবং আরও কিছুদিন পর 1927 সালে তিনি জাভা বলিদ্বীপ সফর করলেন যখন, তখন তিনি সেখানে নৃত্যের বহুল প্রচলন দেখে অত্যন্ত খুশি হলেন এবং উপলব্ধি করলেন নৃত্যের মাধ্যমে কিন্তু বিষয়বস্তুকে আরো সুন্দর করে উপস্থাপিত করা সম্ভব। রাজা নাটকের আখ্যান ভাগ নিয়ে 1930 সালে রচিত হল শাপমোচন। ধারাভাষ্য সহযোগে আবৃত্তি, পাঠ, গান এবং নৃত্য। আবার বলি, ধারাভাষ্য সহযোগে আবৃত্তি, গান, পাঠ এবং নৃত্য সমৃদ্ধ রচনা এই শাপমোচন। এরপর 1936 সালে রচিত হল চিত্রাঙ্গদা। সেখানে কিন্তু একটু বদলে গেল ব্যাপারটা। কি হলো? ধারাভাষ্যটি বাদ গেল, সঙ্গীত আর কাব্য সমৃদ্ধ সংলাপ রইল নাচের সঙ্গে। সঙ্গীত রইল আর কাব্য সমৃদ্ধ সংলাপ রইল নাচের সঙ্গে। আমরা মনে করতে পারি চিত্রাঙ্গদার দৃশ্যগুলি, হে কৌন্তেয় ভালো লেগেছিল বলে তব করযুগে সখী দিয়েছিল ভরি সৌন্দর্যের ডালি, নন্দন কানন হতে পুষ্প তুলে এনে বহু সাধনায়, যদি সাঙ্গ হল পূজা তবে আজ্ঞা কর প্রভু। এই ধরনের কাব্যিক সংলাপগুলি আমরা স্মরণ করতে পারি, যেটি আমরা চিত্রাঙ্গদাতে অনেক ক্ষেত্রে পাই। এরপর 1937 সালে রচিত হল চণ্ডালিকা। এখানে আরও একটু পরিবর্তন লক্ষ্য করা গেল। কি হলো? এখানে সবকিছু বাদ গেল, শুধু রইল গান এবং নাচ। গানে কথা বলা, গানেই উত্তর প্রত্যুত্তর এবং নাচের মাধ্যমে তার সুষ্ঠু প্রকাশ। এই হলো পূর্ণাঙ্গ নৃত্যনাট্য। পরবর্তীকালে 1939-এ আমরা দেখতে পাই রচিত হল নৃত্যনাট্য শ্যামা। সেখানে সম্পূর্ণভাবে এই পূর্ণাঙ্গ নৃত্যনাট্যটি সম্পন্ন হলো শুধুমাত্র গান এবং নাচের মধ্যে দিয়ে। অর্থাৎ আমরা দেখছি 1939 পর্যন্ত কবি এই নৃত্যনাট্য রচনা করলেন। কবি চলে গেলেন কত সালে? 1941। অর্থাৎ এই নৃত্যনাট্যগুলি কিন্তু মূলত তাঁর শেষ বয়সের রচনা। তাই তাঁর জীবনের শেষ নৃত্যনাট্য ছিল তার রচিত শ্যামা। আমরা এবার আসি চণ্ডালিকা প্রসঙ্গে। প্রকৃতি যে চরিত্রটি মূলত নায়িকা চরিত্র, সে এক চণ্ডাল কন্যা। সবাই তার স্পর্শ বাঁচিয়ে চলে, অথচ সে এক রূপ লাবণ্যময়ী যুবতী। সকলে তাকে ঘৃণা করে। আজন্ম এই অপমান লাঞ্ছনার জন্য সে তার মাকে ধিক্কার দেয়, কেন জন্ম দিলে আমাকে? এটা কি একটা জীবন? প্রতিটা মানুষ আমাদের স্পর্শ বাঁচিয়ে সরে সরে থাকে। সমাজে থেকেও আমি সমাজের বাইরে বসবাস করি। এটা কিরকম জীবন? কিন্তু তার জীবনে এলো এক পরিবর্তন। কি হলো? একদিন কুয়োতে জল তোলার সময় পথশ্রান্ত বৌদ্ধ ভিক্ষুক আনন্দ তার কাছে এসে জল চাইলেন। প্রকৃতি তাকে জানালো তার জন্ম চণ্ডালের ঘরে, তাই সে অস্পৃশ্য, তাই এই জল তার স্পর্শে অশুচি, এই জল কাউকে দেওয়া মহাপাপ। এটা শিখেই তো সে বড় হয়েছে। কিন্তু আনন্দ তাকে সহজ কথায় বুঝিয়ে দিলেন সে মানব কন্যা, তাই তার হাতে জল কখনো অশুচি হতে পারে না। যে মানব আমি, সেই মানব তুমি কন্যা, সেই বাড়ি তীর্থ বাড়ি, যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যা তাপিত শ্রান্তেরে স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বাড়ি। জল দাও আমায়, জল দাও। প্রকৃতি অবাক হয়ে গেল। এরকম কথা তো তাকে কখনো কেউ বলেনি। সে তো ঘৃণা পেতেই অভ্যস্ত। সমাজের কাছে সে এক অস্পৃশ্যা অশুচি নারী, তাকে এত সম্মান দিচ্ছে, তার হাতের জল পান করবেন এই সন্ন্যাসী। অবশেষে প্রকৃতি তাকে জল দান করল। জল পানের পর আনন্দ তাকে আশীর্বাদ করে চলে গেলেন তার গন্তব্য পথে। শুধু একটি গণ্ডূষ জল প্রকৃতির অন্তরকে আলোড়িত করল। ভিক্ষুক আনন্দের করুণা এবং তার রূপে মুগ্ধ হল প্রকৃতি। বক্ষ জুড়ে তৃষ্ণা নিয়ে উন্মনা হয়ে রইল সেই ভিক্ষু আনন্দের প্রতীক্ষায়। ইতিমধ্যে একদিন আনন্দকে আবার প্রকৃতি দেখতে পেল। তিনি অন্যান্য বৌদ্ধ ভিক্ষুক সহ যাচ্ছেন পথ পরিক্রমায়। প্রকৃতি ছুটে গেল, কিন্তু আনন্দ তাকে রেকগনাইজ করলেন না, তাকে তাকিয়েও দেখলেন না, ফিরেও চাইলেন না তার দিকে। ক্রোধে, বেদনায়, অভিমানে প্রকৃতির এই কামনা দ্বিগুণে রূপান্তরিত হল। সে তার মায়ের কাছে এসে বায়না করতে লাগলো বশীকরণ মন্ত্র পড়ে যেভাবে হোক ওই আনন্দকে তার কাছে এনে দিতে। প্রকৃতির তখন কোনো বোধ নেই, শুধু মিলন আকাঙ্ক্ষায় সে উন্মাদ। অবশেষে সমস্ত শক্তি নিঃশেষ করে শুধু মন্ত্রের জোরে প্রকৃতির মা সেই বৌদ্ধ ভিক্ষুক আনন্দকে টেনে নিয়ে এলেন প্রকৃতির কাছে। কিন্তু একে কোথায় আমার সেই শুভ্র সমুজ্জ্বল মূর্তি? কোথায় সেই সুনির্মল সুদূর স্বর্গের আলো? আহা, কি ম্লান, কি ক্লান্ত, আত্মপরাভব কি গভীর! প্রকৃতির দিব্য দৃষ্টি খুলে গেল। এই দেহজ কামনার গণ্ডি থেকে প্রকৃতির মুক্তি ঘটল। এই ইন্দ্রিয়জ কামনা তখন রূপান্তরিত হয়ে গেল দেহাতীত প্রেমে। আর এই উত্তরণের ফলে প্রকৃতি যেন এক নবজন্ম লাভ করল। সে আনন্দর কাছে ক্ষমা ভিক্ষা চাইল। ক্ষমা ভিক্ষা করে আনন্দকে সে যেতে দিল তার নিজের আধ্যাত্ম সাধনার পূর্ণ পথে। অর্থাৎ প্রকৃতি আনন্দ উভয়ের মধ্যেই আমরা দেখলাম প্রথমে প্রেমের মোহ ও পরে সেই মোহ থেকে মুক্তি। এবার আসি আমরা আমাদের চণ্ডালিকা নৃত্যনাট্যের প্রথম দৃশ্যে, যেটি আমরা শিখব। প্রথম দৃশ্যে আমরা দেখছি একদল ফুলওয়ালি চলেছে ফুল বিক্রি করতে। তারা যে গানটি গাইছে, নব বসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে, আয় আয় আয়, এইভাবে তারা ডাকছে। এই গানটি ষষ্ঠী তালে। ষষ্ঠী তালটি একটি রাবীন্দ্রিক তাল, কবির নিজের সৃষ্টি করা তাল। 6 মাত্রার তাল, ছন্দটি 2-4, 6 মাত্রার তাল, মাত্রা সংখ্যা 6, বিভাগ 2টি, প্রথম বিভাগে 2টি এবং পরবর্তী বিভাগে 4টি মাত্রা। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 1। এই হলো তালটি। ধি না ধি ধি নাকে তেটে ধি, ধি না ধি ধি নাকে তেটে ধি। এই হলো ষষ্ঠী তালের ঠেকা। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। নব বসন্তের দানের ডালি এনেছি তোদেরই দ্বারে, আয় আয় আয়। এইরকম গানটি চলো। আজ আমরা শুধু এই গানটি শিখব, প্রথম দৃশ্যের প্রথম গানটি। নববসন্তের দানের ডালি এনেছি তোদেরই দ্বারে, আয় আয় আয়। পরিবি গলার হারে, লতার বাঁধন হারায় মাধবী মরিছে কেঁদে, বেণীর বাঁধনে রাখিবি বেঁধে, অলোক দোলায় দুলাবি তারে, আয় আয় আয়।
বনমাধুরী করিবি চুরি আপন নবীন মাধুরীতে, সোহিনী রাগিনী জাগাবে সে তোদের দেহের বীণার তারে তারে, আয় আয় আয়। আমি আবার বলি, কারণ রবি ঠাকুরের গান কিন্তু আমাদের বারবার পড়তে হয়। যত পড়ব তত আমরা গানটি বুঝতে পারব। নব বসন্তের দানের ডালি এনেছি তোদেরই দ্বারে, আয় আয় আয়, পরিবি গলার হারে। লতার বাঁধন হারায় মাধবী মরিছে কেঁদে, বেণীর বাঁধনে রাখিবি বেঁধে, অলোক দোলায় দুলাবি তারে, আয় আয় আয়। বনমাধুরী করিবি চুরি আপন নবীন মাধুরীতে, সোহিনী রাগিনী জাগাবে সে তোদের দেহের বীণার তারে তারে, আয় আয় আয়। অর্থাৎ নাটকের প্রথম দৃশ্যে এই গানটির সঙ্গে নাচতে নাচতে ফুলওয়ালির দল তারা মঞ্চে প্রবেশ করবে এবং প্রকৃতি সেখানে প্রবেশ করবে। প্রকৃতি তাদের দেখবে, স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ছুটে গিয়ে ফুল নিতে যাবে, ফুল চাইবে এবং তারা কি করবে, সঙ্গে সঙ্গে প্রকৃতিকে ঘৃণা করে চলে যাবে। এটি হলো আজ আমাদের প্রশিক্ষণে এইটুকু বিষয়বস্তু।
নব বসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে, আয় আয় আয়। নব বসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে, আয় আয় আয়। পরিবি গলার হারে, নব বসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে, আয় আয় আয়।
আমরা স্বরলিপিটি অনুসরণ করছি এবং গানটি শিখছি। যেহেতু ইলেকট্রনিক তবলাতে ষষ্ঠী তালটি অ্যাভেলেবেল নয়, তাই আমি এখানে তালের ব্যবহারটি তোমাদের দেখাতে পারলাম না, অর্থাৎ তালের সঙ্গে গানটি কীরকম শুনতে লাগে। আশা করি আমার এই অসহায়তা তোমরা মেনে নেবে।
লতার বাঁধন হারায় মাধবে মরেছে কেঁদে, বেণীর বাঁধনে রাখিবে বেঁধে, আলোক দোলায় দোলাবি তারে। হায় হায় হায়, নব বসন্তের দানের ডালে এনেছে তোদের দ্বারে। আয় আয় আয়।
এই গানটি রবীন্দ্রনাথের প্রকৃতি পর্যায়ের গান, সেটা তোমরা বুঝতেই পারছো। নববসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে, অর্থাৎ পর্যায় প্রকৃতি। উপপর্যায় কি হবে? অবশ্যই বসন্ত। তাল ষষ্ঠী, রাবীন্দ্রিক তাল, এবং কালিংরা রাগের প্রভাব রয়েছে এই গানটির ওপর। কালিংরা রাগের প্রভাবে প্রভাবিত গান আমরা এর আগেও শিখেছি, আমি ডিটেলে বুঝিয়েও দিয়েছিলাম। আজ যেহেতু আমাদের ফোকাসটা রবীন্দ্রনাথের নৃত্যনাট্যে, গানের ওপর রাগটির প্রভাব বুঝিয়ে বলা সেই বিষয়ে যাচ্ছি না, তাহলে আমরা আমাদের মূল লক্ষ্য থেকে একটু সরে যাব। এই গানটি রচিত হয় 1938 খ্রিস্টাব্দে। আর স্বরলিপিকার কে ছিলেন? স্বরলিপিকার ছিলেন দুজন, শৈলজা রঞ্জন মজুমদার এবং দীনেন্দ্রনাথ ঠাকুর। চণ্ডালিকা নৃত্যনাট্যে এই সব গানগুলি সংগৃহীত রয়েছে এবং স্বরলিপির খোঁজ করতে গেলে তখন কিন্তু স্বরবিতানের 18তম খণ্ড, অথবা শুধু চণ্ডালিকার গীতবিতানেও আমরা পেতে পারি। চণ্ডালিকা নৃত্যনাট্যটি খুঁজলেই আমরা এই গানগুলি পেয়ে যাব।
বন মাধুরে করবে চুরি আপন নবীন মাধুরীতে,
মাধুরে করিবে চুরি আপন নবীন মাধুরীতে। সোহেনে রাগিনী জাগাবে সে তোদের দেহের বীণার তারে তারে। আয় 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 নব বসন্তের দানের ডালি এনেছে তোদের দ্বারে। আয় আয় আয়। সবসময় মনে রাখতে হবে এটি কিন্তু নাট্যগীতি, অর্থাৎ এখানে নিজেকে মনে করতে হবে আমি যেন সেই ফুলওয়ালির দলের একজন। হ্যাঁ, তখন মনে করলে চলবে না যে আমি গানটি গাইছি। হ্যাঁ, এই গানটি যদি আমি পার্সোনালি গাই, কোনো অন্য অনুষ্ঠানে গাই, সেটা ডিফারেন্ট, কিন্তু যদি আমি চণ্ডালিকা নৃত্যনাট্যে এই গানটি পারফর্ম করি তখন কিন্তু আমাকে ফুলওয়ালির মতো করে গানটি তুলে ধরতে হবে, অত্যন্ত আনন্দের সঙ্গে হৈ হৈ করে, আয় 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 সবাই এসে দেখো, ফুল নাও, বেনির বাঁধনে বেঁধে রাখবে, অলোক দোলায় দোলাবে, এরকম নানা রকমের সুন্দর সুন্দর ভাষা নিয়ে তখন কিন্তু সেটির পরিবেশনাটি হবে একেবারে নাটকীয়। সেটা আমাদের ভুললে চলবে না। প্রকৃতি ফুল চাইতেই তাকে ঘৃণা করে ফুলওয়ালিরা চলে গেল। কবি এখানে সেই শূদ্র বংশজাত মানুষদের যে জাতিভেদের বেদনা সেটি ফুটিয়ে তুলতে চেয়েছেন। প্রথমে ফুলওয়ালির দল, তারপর দইওয়ালা আসবে দই নিয়ে, সে আসবে ঠিক এর পরেই। সেখান থেকে আমরা পরের ক্লাসে শিখব। দই চাই গো দই চাই দই চাই গো, শ্যামলী আমার গাই তুলনা তাহার নাই, দই চাই গো। তার সঙ্গে অনেক ছেলে মেয়েরা এসে হাজির হবে, সবাই দই কিনে খাবে বলে। প্রকৃতি আবার সেই দুঃখ ভুলে ছুটে যাবে দইওয়ালার কাছে। যখনই ও দই নিতে যাবে সবাই বলে উঠবে, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। ঝি অর্থাৎ কন্যা। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই সে কথা জানো নাকি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি। সঙ্গে সঙ্গে দইওয়ালা তার পাত্তারি গুটিয়ে নিয়ে সেখান থেকে বিদায় নেবে। এরপর চুড়িওয়ালা আসবে চুড়ি বিক্রি করতে। চুড়িওয়ালা এলো, ওগো তোমরা যত পাড়ার মেয়ে এসো এসো দেখো চেয়ে, এনেছি কাঁকনো জোড়া সোনালি তারি মোড়া। সেখানেও সে ঠিক একইভাবে লাঞ্ছিত এবং বিতাড়িত হবে।
পরের দিনের ক্লাসে আমরা এই পোর্শনটুকু করব। দইওয়ালা এবং চুড়িওয়ালার আগমন, সেই ঘটনাগুলি, প্রকৃতির সেখানে ছুটে যাওয়া এবং সেখানে অপমানিত হওয়া। তৃতীয় ক্লাসে আমরা প্রকৃতি এবং তার মা, তাদেরকে নিয়ে যে পোর্শনটা সেটা করব। পুরোটাই কিন্তু প্রথম দৃশ্য চলছে। প্রকৃতি এবং তার মা, অবশেষে বৌদ্ধ ভিক্ষুক আনন্দ, এই পুরোটা নিয়েই আমাদের প্রথম দৃশ্য। আজ প্রথম দৃশ্যের প্রথম ক্লাস আমরা করলাম। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব পরের ক্লাসের জন্য। তোমরা যেন কেউ এই পরপর 4টি ক্লাস মিস করো না, কেমন? তাহলে তোমরা কানেক্ট করতে পারবে না। আমি চেষ্টা করব 4টি বা 5টি পর্বের মধ্যে এই চণ্ডালিকার প্রথম দৃশ্যটি যাতে খুব ভালো করে তোমরা শিখে নিতে পারো। আজ এটুকুই থাক, আসি, ভালো থেকো সবাই।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।